তো আমরা লাইনে এসেছি যে আধা ঘন্টা মতো লাগলো আর কি। এক্ষুনি ভিড়টা বাড়লো, আগে এত ভিড় ছিল না।
আচ্ছা, এখন কি ভিড়টা বেড়ে গেছে নাকি?
হ্যাঁ, এখন ভিড় ভিড় বাড়ছে।
যেহেতু স্বামী স্ত্রী একসঙ্গে আসলেন, তো শিবের কাছে কি চাইলেন?
শিবের কাছে আর কি চাও, বাবা তো এমনি সবকিছু দিচ্ছে। তারপরে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, সংসারে সবকিছু মঙ্গল থাকুক, আর দেশ যেভাবে উন্নতি করছে আরো উন্নতি করুক।
সংসারে উন্নতি হোক, মঙ্গল হোক।
কত বছর যাবত আপনি এই পূজাটা কর- করে আসছেন?
আমার পনেরো।
পনেরো ষোলো বছর।
আচ্ছা
পরিবার নিয়ে বিকালের প্ল্যান কি?
বিকালে একটু মেলাতে আসবো।
যেহেতু আজকে ছুটির দিন।
হ্যাঁ, আজকে বিকালে মেলাতে আসবো, একটু এই একটু আনন্দ ফুর্তি করবো, সারাক্ষণ শিবের বাবাকে নিয়ে ব্যস্ত থাকবো।
কোথায় থেকে আসলেন?
ম্যাডাম, আপনি কি চাইলেন?
নেতাজি মনি।
আমি সংসারের উন্নতি, স্বামীর সুস্থতা, সংসারে সবাই যাতে ভালো থাকে, আর আমরা এইভাবে যেভাবে চলতে পারছি এখন সবসময় যাতে এভাবে থাকতে পারি, চলতে পারি।